যদি থিওরিটিক্যালি বলেন সব থেকে ভালো সাঁতার, কিন্তু সেটা তো সবার পক্ষে সম্ভব নয়। কিন্তু আমরা যেটা বলি যে আপনি কিছু না করুন, সকালে কিছুক্ষণ ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন। আর জিম যদি বলেন, জিম ঠিক আছে, যারা জিম রেগুলার করতে চান, যাদের মনে করেন করতে পারেন, কিন্তু জিম সম্বন্ধে আমাদের একটা কথা বলার আছে। জিম সম্বন্ধে আমাদের দেখা যায় যে জিমে জয়েন করার পরেই আমাদের মানে চেম্বারে, ক্লিনিকে বা হাসপাতালে চলে আসেন, প্রচুর ব্যথা, হাঁটুতে ব্যথা, এই ব্যথা, ব্যথা বেড়ে যাচ্ছে প্রচুর, এবং সেটা চলতেই থাকছে। তো এইখানে আমার একটা আপনাদের মাধ্যমে বলতে চাই, সেটা হচ্ছে যে জিম যখন শুরু করবেন, তো শুরু করার আগে বাড়িতে এক মাস নিজেরা কিছু এক্সারসাইজ করুন, তারপরে জিমে যান এবং জিমে গিয়ে প্রত্যেকটি স্টেপ আস্তে আস্তে বাড়ান, যেটাকে আমরা বলি এন্ডিউরেন্স, যেটা সেটা কিন্তু হয় না। জিমে গেলে প্রথমেই দেখা যায় যে জিমের যিনি ট্রেনার আছেন তিনি বলে দিলেন যে প্রথম দিনই 100 বার উঠবোস করো, হ্যাঁ, এত আধ ঘন্টা ধরে ওয়াকারে হাঁটো। তো এইটা করতে গেলেই কিন্তু তখন ব্যথাটা কিন্তু বেড়ে যায়। সুতরাং যা করবেন আস্তে আস্তে শুরু করুন।